ইসকনের টাকায় প্রথম আলো চলে, ইসকনের টাকায় ডেইলি স্টার চলে। প্রথম আলো, ডেইলি স্টার এই কথা বললে অনেকে দুঃখ কষ্ট পান, কিন্তু প্রথম আলো ডেইলি স্টারকে কারা নিয়ন্ত্রণ করছে এই বিষয় নিয়ে আমরা কেউ কথা বলছি না। আপনারা দেখেন, চট্টগ্রামে সাইফুল ইসলামকে খুন করা হয়েছে, কিন্তু প্রথম আলো কি লিখেছে আপনারা দেখেন, ওরা কি ডেইলি স্টার কি লিখেছে। আমাদের তথ্য মন্ত্রণালয়ে যিনি উপদেষ্টা আছেন, আমি আপনার কাছে বলতে চাচ্ছি, আপনারা এই বিষয়গুলো আপনারা বলছেন তথ্য ছাড়া কথা বলবেন না। ডেইলি স্টার কি ছাপিয়েছে আপনারা দেখেননি চট্টগ্রামের ঘটনাকে কেন্দ্র করে? এটাই তো প্রমাণিত হয় যে তাদেরকে কেউ না কেউ পরিচালনা করছে। সেটা কেউ নয়, এটা আমাদের প্রতিবেশী রাষ্ট্র। আমাদের প্রতিবেশী রাষ্ট্রের ভারতের ইশারায় প্রথম আলো চলে, ইসকনের টাকায় প্রথম আলো চলে, ইসকনের টাকায় ডেইলি স্টার চলে। তাহলে এটা যদি আমি জানি, এটা যদি এই গুটি কয়েক ভাই জানে, আপনার গোয়েন্দা সংস্থা কোথায় গেছে? আপনার গোয়েন্দা সংস্থার কাছে কি তথ্য নাই? এই সংস্থা কার টাকায় চলছে, নাকি আপনারাও তাদের টাকায় চলা শুরু করেছেন? আপনারা যদি তাদের টাকায় না চলেন, তাদের মানে ভারতের টাকায়, ইসকনের টাকায় যদি আপনারা না চলেন, তাহলে সুস্পষ্ট বক্তব্য দিবেন যে এদেরকে নিষিদ্ধ করতে হবে। প্রথম আলো ডেইলি স্টারকে যারা পরিচালনা করে, পরিচালনা পর্ষদ পরিবর্তন করেন, তাদেরকে নিষিদ্ধ করলে হবে না, পরিচালনা পর্ষদ পরিবর্তন করেন, তার নাম পাল্টায়। আজকে ছাত্রলীগ সাধারণ ছাত্র হয়ে গেছে, আজকে যুবলীগ সাধারণ যুব হয়ে গেছে, আজকে আওয়ামী লীগ সাধারণ মানুষ হয়ে গেছে, সাধারণ মানুষ হয়ে গেছে। দেখেন, এরা প্রত্যেকে সাধারণ সেজে প্রত্যেকটা জায়গায় আজকে এরা দাঙ্গা হাঙ্গামা লাগাচ্ছে। চট্টগ্রামের ঘটনা, ওরা স্লোগান দিচ্ছে জয় বাংলা, জয় বাংলা স্লোগান দিচ্ছে ইসকনের প্রোগ্রামে। তাহলে সুস্পষ্ট হয় না এখানে আওয়ামী লীগের ইন্ধন আছে? তাহলে সরকার কি করছে? সরকারের উপর কি আমরা সন্দেহ করা শুরু করব? সন্দেহ করতে চায় না, কিন্তু সন্দেহ করতে বাধ্য করবেন না। যারা ভারতের দোসর আছে, হাসিনার দোসর আছে, প্রত্যেককে আপনারা চিহ্নিত করে ওদের বিনাশ না করলে বাংলাদেশে এরকম অরাজকতা চলতে থাকবে। সবাইকে ধন্যবাদ।